প্রশ্ন, দ্বীপান্তরের বন্দিনী কবিতায় কবির স্বদেশপ্রেম কীভাবে প্রকাশিত হয়েছে তা আলোচনা করো। উত্তর, দ্বীপান্তরের বন্দিনী কবিতায় দ্বীপান্তরের বন্দিনী হলেন ভারত ভারতী বা ভারত মাতারূপী বাগদেবী সরস্বতী। তিনি আন্দামান দ্বীপপুঞ্জে বন্দী স্বাধীনতা সংগ্রামীদের প্রতীক। বন্দী ভারত ভারতীর মুক্তির জন্য কবি নজরুলের ব্যথিত হৃদয়ের ব্যাকুলতার অবধি নেই। কবিতার প্রতি ছত্রে তার দরদি চিত্তের আকুলতা প্রকাশিত। ভারত মাতা বাগভারতী দ্বীপান্তরে 150 বছর বন্দিনী। তিনি মুক্ত হয়ে না আসায় তার শূন্য বেদিতে ক্রন্দনধ্বনি উঠছে। রূপোর কাঠির কঠিন স্পর্শে মায়ের রূপোর কমল বিবর্ণ। অস্ত্রধারীর অস্ত্রের আঘাতে তার পদ্ম শতছিন্ন। এই অন্যায়, অত্যাচার আর অবিচারের ঘটনায় কবি হৃদয় বেদনাহত। তিনি মায়ের মুক্তির জন্য সতত ব্যাকুল। তার ব্যাকুলতা সীমা ছাড়িয়ে যাচ্ছে যখন শুনছেন দ্বীপান্তরে বাগভারতী ঘানি টানছে। ঘানি থেকে জীবন চোয়ানো তেলে হমানল জ্বলছে। সেখানে অত্যাচারিত হয়েও অত্যাচারের কথা বলার স্বাধীনতা নেই। সত্যভাষীকে অন্যায় অত্যাচারে মার খেতে হচ্ছে। সত্য ভাষণের স্বাধীনতাকে বিদ্রোহী আখ্যা দেওয়া হচ্ছে। অত্যাচারী শাসক রাজ্যপাট হারানোর ভয়ে স্বাধীনতাকামী বীরসিংহকে খাঁচাবন্দি করে রেখেছে। ব্যাঘ্র বিক্রম স্বাধীনতা যোদ্ধাকে লক্ষ্য করে অগ্নিশেল হানা হয়েছে। বীণা হয়েছে গুলিবিদ্ধ। বাণীর কমল জেল খাটছে। ব্যাকুল চিত্ত কবিমনের একটু আশা যে মায়ের মুক্তির পূর্বাভাস সূচিত হয়েছে, কারণ যুগান্তরের ধর্মরাজ বাণীর পদ্মে চরণ রেখেছেন। দ্বীপান্তরের ঘানিতে যুগান্তরের ঘূর্ণিপাক লেগেছে। দ্বীপান্তরের ঘানিতে লেগেছে যুগান্তরের ঘূর্ণিপাক।
এখানেই সমাপ্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক করবে, তোমার কোনো কিছু জিজ্ঞাসা থাকলে কমেন্ট করবে এবং এই ধরনের ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনতে ক্লিক করে দেবে। ধন্যবাদ।